এই জনসভার সংগ্রামী সভাপতি, উপস্থিত বিশেষ অতিথিবৃন্দ, আমার ব্যক্তিগত জনতা ভাইরা, আমরা জানি যে স্বাধীনতার বয়স তেপ্পান্ন বছর। এই তেপ্পান্ন বছরের মধ্যে এদেশে অনেক নেতার পরিবর্তন হয়েছে, অনেক দফার পরিবর্তন হয়েছে, বাংলা অনেক রূপের পরিবর্তন হয়েছে, অনেক সরকার কাঠামোর পরিবর্তন হয়েছে, সংসদীয় পদ্ধতি সরকার হয়েছে, প্রেসিডেন্সিয়াল পদ্ধতি সরকার হয়েছে, সামরিক পদ্ধতি সরকার হয়েছে, তত্ত্বাবধায়ক সরকার হয়েছে, সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকার হয়েছে, এনডিএ সমর্থিত তত্ত্বাবধায়ক সরকার হয়েছে। সংগ্রামী ভাই আমার, এত নেতার পরিবর্তন, এত দফার পরিবর্তন, বাংলার রূপের পরিবর্তন, সরকারের কাঠামোর পরিবর্তনের কারণে দেশে জাতির মানুষের তো কোনো ভাগ্যের পরিবর্তন আসে নাই। কারণ স্বাধীনতার তেপ্পান্ন বছর ইতিহাস চোরের খনি সৃষ্টির ইতিহাস। শেখ মুজিবুর রহমান সাহেব বলেছিলেন, সারা দুনিয়ায় পায় সোনার খনি, তেলের খনি, আমি স্বাধীন দেশে পেয়েছি চোরের খনি। এই চোরের খনি দিয়ে কিন্তু আওয়ামী লীগ সরকারের যাত্রা শুরু হয়েছিল। শেখ মুজিবুর রহমান সাহেব বলেছিলেন, আফসোসের সাথে বলতে হয়, ভিক্ষা করে আনি, গরিব মানুষের জন্য সজাগ করে আনি, আর এই চোরের দলগুলি, টাকার দলগুলি সব কিছু রেখে সব শেষ করে। আজকে এই চোরের খনি থেকেই তো ডাকাতের খনি হয়েছে। আর চোরের খনি যারা ওই সময় ছিল, যারা খনিতে, সেই খনিগুলো কিন্তু এখন আই হাসিনার সরকারের আশেপাশে। এদেশের তেপ্পান্ন বছর ইতিহাস চোরের খনি দিয়া রাজনীতি সৃষ্টির ইতিহাস, তেত্রিশ বছর ইতিহাস এদেশের মানুষের ভবিষ্যৎ ঘোড়া হত্যা করার ইতিহাস, তেত্রিশ বছর ইতিহাস এদেশের গণতন্ত্রকে হত্যা করে পদদলিত করার ইতিহাস, তেত্রিশ বছর ইতিহাস বাংলাদেশকে একটি তলাহীন দুর্গে পরিণত করার ইতিহাস, তেত্রিশ বছর ইতিহাস বিনা বিচারে খুন ও গুম করার ইতিহাস, তেত্রিশ বছর ইতিহাস ক্ষমতায় যারা ছিল পাঁচ হাজার, ছয় হাজার, সাত হাজার গুণ সম্পদ বৃদ্ধির ইতিহাস, তেত্রিশ বছর ইতিহাস আজকে বাংলাদেশ গরিব খেটে খাওয়া মানুষের সম্পদ চুরি করে আজকের কানাডায় প্রধান বাড়ি তৈরির ইতিহাস, মালয়েশিয়ায় সিমেন্ট সেকেন্ড হোম তৈরির ইতিহাস।
এই এটা কারণ এটা যে সরকার করেছে তা না, এজন্য আমরাও কিন্তু কম বেশি দায়ী আছি। সুতরাং ঠিক না, আমরা যদি চোরদের ভোট না দিতাম, এই চোরদের বিরুদ্ধে রুখে দাঁড়াতাম, তার বিরুদ্ধে আন্দোলন সংগ্রামে অংশগ্রহণ করতাম, এই চোরগুলো কিন্তু এইভাবে জাতীয় চোরে পরিণত হতে পারতো না। সংগ্রামী ভাইরা, আওয়ামী লীগ ইতিহাস এখন সবাই মনে নেই। আওয়ামী লীগের চরিত্র সবাই মুখস্থ, ঠিক না? সবাই মুখস্থ, ছেলে সন্তান শুরু করে সবাই মুখস্থ আওয়ামী লীগ জিনিসটা কি। আওয়ামী লীগ হলো একটা গজবের নাম, আওয়ামী লীগ একটা আজবের নাম, আওয়ামী লীগ একটা ধ্বংসের নাম, আওয়ামী লীগ একটা দুর্ঘটনার নাম, আওয়ামী লীগ একটা খুনের নাম, আওয়ামী লীগ একটা টাকা পাচারকারীর নাম, আওয়ামী লীগ একটা চাঁদাবাজির নাম। আওয়ামী লীগ আয়নাঘর সৃষ্টি করে মানুষকে তিলে তিলে হত্যা করার নাম। রাজনীতি করবে এই মানুষের জন্য, মানুষের বিরুদ্ধে এরা অমানবিক আচরণ করবে, এটা আল্লাহর আরশ খেতে উঠবে। আওয়ামী লীগের পাপে দেশের মানুষ কাছে নাই, আল্লাহ আরশ খেতে উঠেছে। তখন ঠিক না? এই জালের স্বৈরাচার আর কখনো দেশে আসতে না পারে, এজন্য কিছু কাজ করতে হবে না? কি হতে হবে না নাকি? ঘরে চোর ঢুকলে দরজা শক্ত করে লাগায় না নাকি? লাগাই কিনা? আজকে চোরের সব কিছু বেরিয়ে গেছে। আজকে আঠারো লক্ষ কোটি টাকা ঋণ দেশে চলে গেছে। আজকে লক্ষ লক্ষ কোটি টাকা বিদেশে পাচার করেছে, ব্যাংক ধ্বংস করেছে, শেয়ার বাজার ধ্বংস করেছে, ব্যবসা বাণিজ্য ধ্বংস করেছে, শিক্ষাঙ্গনে শিক্ষার পরিবেশ নষ্ট করেছে। এই আওয়ামী লীগ একটা পাপাচারের নাম। একশো দর্শন করেছে ছাত্রলীগের এক নেতা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় একশো দর্শন করার পরে এই দর্শনের সেঞ্চুরি সেঞ্চুরি পালন করেছে। এ হলো আওয়ামী লীগ। দর্শন দেখে এমন কোনো অপকর্ম নাই, এমন কোনো পাপ কার্য নাই যে আওয়ামী লীগ করে। এর থেকে আমরা পরিত্রাণ পেয়েছি তাদের মাধ্যমে একদল কোমলমতি ছাত্রদের এবং দেশপ্রেমিক ইমানদার জনতার গণঅভ্যুত্থানের মাধ্যমে। এখন আমাদের এই স্বাধীনতা, এই যে একটা দুর্নীতি সন্ত্রাস মুক্ত কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে, জাতীয় ঐক্য গড়ে তুলতে হবে। যারা এই আওয়ামী লীগ শাসনের বিরুদ্ধে আন্দোলন করেছে সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে, সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে। এই নিজেদের মধ্যে কোনো বিরোধ সৃষ্টি করা যাবে না। অনেকে নানান রকমের উস্কানিমূলক কথা বলে, এখন এই উস্কানিমূলক কথা বলার সময় নাই, তাহলে কিন্তু আমরা মূল লক্ষ্য করতে পারবো না।
যারা আওয়ামী লীগের বিরুদ্ধে আন্দোলন করেছে, সংগ্রাম করেছে, এই দুঃশাসনের বিরুদ্ধে বিপ্লব করেছে, আমরা সবার সাথে একমত আছি, বলেন ঠিক না? কেউ সাথে কেউ বিরুদ্ধে কোনো আর উস্কানিমূলক কথা না বলাই ভালো। জাতীয় সংহতি ভেঙে যাবে, জাতীয় ঐক্য নষ্ট হয়ে যাবে। আমরা জাতীয় ঐক্য নষ্ট হতে দিতে চাই না। যারা দুর্নীতি করবে, যারা সন্ত্রাস করবে, যারা জনগণের টাকা চুরি করবে, তাদের স্থান বাংলার জমিনে হবে না। কাজেই এই ষোলো বছর যারা করেছে, বাইরে যারা ছিল, সবাইকে নিয়ে আমরা জাতীয় ঐক্য করতে চাই। শিক্ষার চরণের আহ্বান জানিয়েছেন, সবাইকে নিয়ে দেশপ্রেমী সমাজের ঐক্য করে তুলতে চাই। আর আমরা একটা পিয়ার পদ্ধতি নির্বাচন চাই। পিয়ার পদ্ধতি আপনারা শুনেছেন, প্রফেশনাল রিপ্রেজেন্টেশন পদ্ধতি নির্বাচন, অর্থাৎ কালো টাকার মালিক, চোর, ডাকাত, সন্ত্রাসীরা যাতে নির্বাচন করতে না পারে, এই জন্য পিয়ার পদ্ধতি নির্বাচন। সারা দুনিয়ার মধ্যে প্রায় পঁয়তাল্লিশটা দেশের মধ্যে নির্বাচন আছে। কয়টা দেশে? পঁয়তাল্লিশটা দেশে নির্বাচন আছে। খুব সুষ্ঠু নির্বাচন হচ্ছে সেই সেই দেশগুলায়। তার মধ্যে প্রথম যে কাজটা করতে হবে, প্রথম যে নিয়মটা, সেটা হলো ভোট দেবে দলকে, কোনো ব্যক্তিকে না। ভোট দেবে কাকে? দলকে। মার্কায় ভোট দেবে কোনো ব্যক্তিকে না। মার্কায় যত পার্সেন্ট ভোট পাবে তিন গুণ হারে এমপি পাঠাইতে পারবে পার্লামেন্টে। এই জন্য তাহলে কি হবে যে কালো টাকা, চোরা টাকা, কন্ট্রাক্টে গুন্ডা পান্ডা ভাড়া করে, গুন্ডা ভাড়া করে, এইগুলো করতে পারবে। এই জন্য পিয়ার পদ্ধতির এই দাবিটা আল্লাহর রহমতে দুই একটা দল ছাড়া সবাই কিন্তু এই দাবিটাকে পছন্দ করে। আমরা এ ব্যাপারে একটা জনমত গড়ে তুলব। সকল দলকে নিয়ে আমরা এই পিয়ার পদ্ধতির ভিত্তিতে ভোট হওয়ার জন্য আমরা আহ্বান জানাবো। আপনারা এখন থেকে পিয়ার পদ্ধতি মনে থাকবে তো? কি পদ্ধতি? পিয়ার, বলেন তো পিয়ার, পিয়ার, পিয়ার পদ্ধতিতে আমরা আগামী নির্বাচন চাই। এদেশের অধিকাংশ দল এই পদ্ধতি নির্বাচন চায়। এই ধরনের নির্বাচন হলে একটি কার্যকর সংসদ হবে, এক পার্সেন্ট ভোট মিস হবে না। আসুন আমরা জাতীয় ঐক্যমতের ভিত্তিতে এই দেশের স্বাধীনতাকে, দ্বিতীয় স্বাধীনতা আমরা অর্জন করেছি, এটাকে ব্যাহত করতে না পারে।